আপনি জানেন যে কিভাবে আপনার জন্ম হয়েছিল, সেটা নিশ্চয়ই জানেন। অসংখ্য শুক্রকীটের মাঝে একটা প্রাইমোডিয়াল রেস হয়েছিল, সেই রেসে আপনি বিজয়ী হয়েছিলেন। এর ফলে আপনি এই পৃথিবীতে এসেছেন মানুষ হিসাবে। এবারে ধরুন আপনি 2 কোটি টাকা নিয়ে রাত 12টায় গুলশান 1 থেকে গুলশান 2 নম্বরে যাবার জন্য প্রস্তুত হয়েছেন। এবারে বলুন, আপনি কি সাহস করবেন? বলুন, নিশ্চয়ই সাহস পাবেন না, তাই নয় কি? কিন্তু এক্ষেত্রে যদি আপনার কাছে প্রচুর গুলিসহ একটা মেশিন গান থেকে থাকে, তাহলে কি আপনি যেতে সাহস পাবেন? বলুন, নিশ্চয়ই সাহস পাবেন, তাই নয় কি? এক্ষেত্রে যদি আপনার কাছে প্রচুর গুলিসহ মেশিন গানটা আছে, আপনি ভয় পাবেন না, আপনি যেতে সাহস পাবেন, অবশ্যই সাহস পাবেন। কিন্তু যদি আপনি মেশিন গান চালানোর কোনো ট্রেনিং না নিয়ে থাকেন, অর্থাৎ মেশিন গানটি আপনি চালাতে না পারেন, তাহলে কি সাহস পাবেন? অবশ্যই নয়। কাজেই প্রথমেই আমাদের সচেতন হতে হবে, আপনার কাছে একটা শক্তিশালী অস্ত্র রয়েছে এবং সেই অস্ত্রটা প্রপারলি চালানোর প্রক্রিয়াটা আপনার জানতে হবে, তাই নয় কি? Now let's have a look at some people who became legends in the history. First one, born in a middle class family, drop out from university, practically he was a failure person. সে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, সে ফেলিওর পারসন হিসাবে তাকে ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হয়েছিল। ঠিক ওই মুহূর্তে যদি আমি আপনাকে বলতাম যে এই নেগলিজিবল এই মানুষটি যাকে ইউনিভার্সিটি থেকে বের করিয়ে দেওয়া হয়েছে, সে পৃথিবীতে একজন ফেমাস এবং রিচ পারসন হবে, তাহলে তখন সবাই নিশ্চয়ই চিল্লিয়ে বলতো যে নো, it's impossible. কিন্তু অ্যাকচুয়ালি কি ইম্পসিবল ছিল? No, never. Let's see who the person is. এই যে বয়হুড দেখতে পাচ্ছেন, বয়হুড, এবং সে যখন বড় হয়ে গেল, সে হয়ে গেল Bill Gates. Let's look another person. সেও বর্ন একটা দরিদ্র পরিবারে হয়েছিল, ফাইন্যান্সিয়ালি সে চ্যালেঞ্জড ছিল, একটা পুয়ার এনভায়রনমেন্টের মধ্যে সে প্রতিপালিত হয়েছিল, বড় হয়েছিল। কিন্তু সেই সময়ে যদি আমি তাকে বলতাম অন্য লোককে যে এই লোকটা পৃথিবীতে একটা ফেমাস হবে, তখন সবাই বলতো নো, it is impossible. কিন্তু আসলে কি ইম্পসিবল ছিল? নো। এই মানুষটি ছিল Barack Obama. Throughout the history অনেক ঐতিহাসিক ব্যক্তিত্বই যাদের জীবনে ঠিক এই ধরনের ঘটনা পর্যবসিত হয়েছিল এবং তাদের স্বপ্ন, শৈশবের স্বপ্ন বাস্তবায়িত হয়েছিল।
পরিপূর্ণ বয়সে এসে। বাট কিন্তু এদের জীবনের বিগিনিংয়ে সবাই তাদেরকে ফেইলিওর পার্সন হিসাবে মনে করতো, কিন্তু অ্যাকচুয়ালি তাদের হয়েছিলটা কি, তাদের ফোকাস, তাদের মাইন্ডের ফোকাস, আর কিছু না। তাদের মাইন্ডের ফোকাসের ইন্টেন্সিটি এত পাওয়ারফুল ছিল যে ইভেনচুয়ালি তার যে চরিত্রটা সে চাইতো সেটার দিকে মনের ফোকাসটা এমনভাবে সে নিবদ্ধ করেছিল যে ক্রমে ক্রমে তার দিকে সেই সত্যতা আসা শুরু করেছিল এবং পরিণত একটি বয়সে তার ভাগ্যটা ক্লিক করে গিয়েছিল। এটাই হচ্ছে আসল চূড়ান্ত সত্য। কাজেই বেসিক ফ্যাক্টরটা হচ্ছে মাইন্ডের ফোকাস, ফোকাসের ইন্টেন্সিটি, ফোকাসের পিক্সেল। যেমন আমেরিকার আরেক প্রেসিডেন্ট ছিল এব্রাহাম লিঙ্কন, ছেলেবেলায় খড়িচালা করতো আর বই পড়তো। সবাই বলতো যে তুমি কি ব্যাপারে কি হবা, কি করতে চাও, তুমি এত বই পড়ো। বলতো আমি আমেরিকান প্রেসিডেন্ট হব। সে অ্যাকচুয়ালি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে দেখেছিল, কিন্তু সবাই তার সাথে ঠাট্টা করেছিল। আসলে কি হয়েছিল, বেসিক ব্যাপারটা ছিল তাদের স্বপ্ন দেখা। এই স্বপ্নের উপরে তারা নিজের চরিত্রটাকে, যে চরিত্র তার সে কল্পনা করতো সেই চরিত্রটার উপর মনকে ফোকাস করত। এই স্বপ্ন দেখা তাদেরকে কেউ বন্ধ করতে পারেনি।